আমি এলাকার মধ্যে মাইরা খাওয়া দল থেকে আমারে নুরু দিছে আরে নুরু নেশন হইতো না নমিনেশন হইব সবাই রে চা দেন যে যে ডাকা ওইটাই দেন আমার নেতা আইছে মাইরা খাওয়া পার্টি থেকে আমার নেতা তারা আইছে যা খাইবার পান হোত বানে আর বান খায়া হেই তোর বাহির জোন বেচে তে হলো হইছস হ্যাঁ যে যে ডাকা ওইটাই দেন খাই ফোট করে হলাই তুই তো বাহির ধরে চা খাওয়াগা খবরদার আরে চা দেন না যে আরে হুনতাছে সবাই এ বললে কি ভোট দিব খাই তো না কি ওর নির্বাচন লাগে বহুত সহ্য কলে বলে খালি নির্বাচনে যায় লোক এক মাসের মধ্যে যদি গাড়ি না কিনছি আইতে আর কত বেরাইবা হ্যাঁ জুরে জুরে কোন মাই গাই না কোন পরে একটা বুড়ো ভাই না হ্যালো ওই আর বিল দিয়া যায় দেখা তুই বিল দিল চাই না যে নির্বাচনের পরে একটা বিধু ভাবাটা দিয়া দিবনি আল্লাহ আন্ডা বা বুট মারে পাঁচ আদে হিলাই দিব লাভ আছে লগে সূত্র লিয়ে ঘুরি হ্যাঁ তোর যে খাওয়াই তুই তো আমার বিরুদ্ধে কথা কস আর মানুষ কি করবো বাড়ির কেটে আস বাইরে দেখ বাইরেই নেহি আইবা না যাইবাম গা এই যে আর কয়েকটা দিন টিনের ঘরের সামনে খারে থাকতাম না নিজের তালা বিল্ডিং হইব আর এটা কোনো ব্যবহার হইলে নাকি এবারে মানুষ লাগে ব্যবহার হরে বুট না দিব জায়গা মতো বইলে দিব কেন না হে কি হইছে আমি এলাকার মধ্যে মাইরা খাওয়া দল থেকে আমারে নিউ জন্দিস দিছে নির্বাচন হলবা আরে নুরুল নেশন হইতো না নমিনেশন হইবো চাচা তিন এর ঘর থাউন তাও বাইরে বসন্যা আল্লাহই দিলে একবার বাস কইরা লই আমগো বিল্ডিং এর হিলবা ডাকলেও বাড়িতাম না সব কই দেন গম ডাল তেল এগুলা যে চুরিহার বাইন ওগুলাও কই তুই কইলি কি না কইলি কি আমি তো আগে বড় চুরি করব আমি তুই কই আমার থামা যাইবি তেলও পাশি হইছন না চুরি হারবা না মুরুবি আমার চুরি রইতাছে জনকল্যাণে চুরি মনে করুন মধ্যে লাইন টাইন ধরিয়া এই চাইল টাইল না তুললা ওর থেকে আমার চুরি হারাই পালা আরে চাষা নির্বাচনে দাঁড়াইয়া বহুতটা ঘর চুরি আসছে মাথা মুতার তার একটা ছিঁড়া গেছে গা কিছু মনে হরিণ আছে বুটটা বাইরে দিন যে আচ্ছা বুট দেয় ওটার লাগে সমস্যা না বন্ধ দশ কাড়া খেতে কে যাইছি তোমরা দুজনে যা লাগাই দাও পরে বুট না।

মিল কৰি কৰবাম মানুহজন চাকৰি কৰব আমাৰ নামেছে চাকৰি গলা